নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি দারুণ সুন্দর একটা পুলি পিঠের রেসিপি। এইভাবে পুলি পিঠে বানালে পুলি পিঠেগুলো হবে একদম নরম তুলতুলে। 2 থেকে 3 দিন পর্যন্ত রেখে খেলেও কিন্তু এই পিঠে একদম শক্ত হবে না। আর যারা প্রথমবারের জন্য পিঠে বানাতে যাচ্ছ তারা অবশ্যই এই পুলি পিঠেটা বানিয়ে দেখতে পারো। প্রত্যেকে বানাতে পারবে, এতটাই সহজ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দারুণ স্বাদের এই পুলি পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে পিঠের জন্য আমরা পুরটাকে তৈরি করে নেব। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে আমি একটা গোটা নারকেল ভালো করে কুড়িয়ে নিয়েছি। আর এই নারকেল কোড়ার সাথে দিয়ে দিলাম আমি খেজুরের গুড়। এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণ খেজুরের গুড়। এবার এই গুড়টাকে নারকেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, এতে করে গুড়টা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর এই পুরটা তৈরি হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, 4-5 মিনিটেই কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। এইভাবে আমরা একটু নারকেল এবং গুড়টাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো 4-5 মিনিট পর এখন দেখো গুড়টা সম্পূর্ণ নারকেলের সাথে ভালোভাবে মিশে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তোমরা চাইলে এই সময় একটুখানি গুঁড়ো দুধ দিতে পারো, তাতে করে টেস্টটা আরও অনেক ভালো আসে। তবে এখানে আমি আর কিছু অ্যাড করছি না। আমি গ্যাসটাকে অফ করে পুরটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো এদিকে আমাদের পুরটা তৈরি হয়ে গেল। এখন আমরা পুলি পিঠের ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে সুজি। সুজিটাকে আমাদের লো ফ্লেমে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুজিটাকে এইভাবে একটু ড্রাই রোস্ট করে নিলে সুজিটা কিন্তু ভীষণ সুন্দর এবং খুব সফট হয়। তো সুজিটা 3-4 মিনিট মতো আমি এইভাবেই নেড়ে চেড়ে কিন্তু একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব দুধ। এখানে আমি এক বাটি সুজির জন্য 1.5 বাটি পরিমাণে দুধ ব্যবহার করছি। এটা কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট। এইরকমভাবে কিন্তু এক বাটি সুজি 1.5 বাটি দুধ দিলে তবেই কিন্তু সুজিটা একদম নরম হবে, সফট হবে, পিঠেগুলোও কিন্তু খুব ভালো হবে। এর থেকে কম দুধ বা এর থেকে বেশি দুধ দিয়ে দিলে ডোটা নরম হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। তাই জন্য কিন্তু পরিমাণটা একদম সঠিক রাখতে হবে। এবার সুজিটাকে কয়েক সেকেন্ড এইভাবে নাড়াচাড়া করলেই দুধটা কিন্তু সোক করে নেবে। এবার দেখো যতক্ষণ না সুজিটা এরকম ডোয়ের ফর্মে আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই আমি নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা তবে এই সময় একদম লোতে রাখতে হবে। আর তোমরা অনেকেই জানতে চাও যে আমি রান্নার সময় যে রান্নার জিনিসপত্রগুলো ব্যবহার করি সেগুলো কোথার থেকে কিনি। আমি বেশিরভাগ প্রোডাক্টগুলোই কিন্তু অনলাইন থেকে কিনি, আর সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি, তোমরা চাইলে সেখানে চেক করে নিতে পারো।
এখানে দেখো আমাদের ডোটাও কিন্তু তৈরি হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার এই গরম ডোটা আমরা একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এবার এই ডোটা গরম থাকা অবস্থাতেই এই ডোটাকে আমাদের ভালো করে মেখে নিতে হবে। তার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে এই সুজির ডোটাকে একদম মসৃণ করে মাখতে হবে আর খুব ভালো করে ডলে ডলে 4-5 মিনিট সময় নিয়ে মেখে নেব। এইভাবে সুজির ডোটাকে মেখে নিলে ডোটা কিন্তু খুবই মসৃণ হবে, পিঠেগুলোও কিন্তু খুব সফট হবে। অবশ্যই করে গরম থাকা অবস্থাতেই কিন্তু ডোটাকে মাখতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে ডোটা শক্ত হয়ে যায় আর তখন কিন্তু সুজির ডোটাকে ভালোভাবে মাখা যাবে না। তাই জন্য গরম থাকা অবস্থাতেই কিন্তু ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। এখন দেখো ডোটা একদম মসৃণ করে আমি কিন্তু মেখে নিয়েছি। এবার এই ডোয়ের থেকে একটা ছোট করে লেচি মতো করে নেব। পিঠের সাইজ যে যেরকম রাখতে চাও সেই রকমভাবেই কিন্তু লেচিগুলো তৈরি করে নিতে হবে। আমি এরকমভাবে ছোট ছোট করে লেচিগুলো আগে তৈরি করে নিচ্ছি। তো সুজির সমস্ত লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা করে লেচি নেব, নিয়ে হাতের মধ্যে রেখে খুব ভালো করে এরকম ডলে ডলে গোল করে নেব। সুজিটা দেখো এতটাই সুন্দর হয়েছে, মসৃণ হয়েছে, এটা কিন্তু কোনো রকম ফাটল কিচ্ছু ধরছে না, একদম প্লেন পুরো মসৃণ কিন্তু ডোটা আমাদের তৈরি হয়েছে। তো এইভাবে হাতের সাহায্যে একটা বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। এটা তৈরি করা ভীষণ সহজ, এটা দেখেই আশা করি বোঝা যাচ্ছে। তো এখানে আমাদের একটা এরকম ছোট বাটির মতো তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের তৈরি করে নেওয়া নারকেলের পুর। পুরটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছে মতো এখানে পুরটা দিতে পারো। পুরটা দেওয়ার পর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। অনেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর এই পুলি পিঠে ডিজাইন করতে পারে। যারা খুব সুন্দর ডিজাইন করতে পারো অবশ্যই তোমরা ডিজাইন করে নেবে। আমি এইভাবে মুখটাকে প্রথমে সিল করে দিয়ে হাতের সাহায্যে একটুখানি এইভাবে ডলে দিচ্ছি। তো এখানে আমাদের একটা পুলি পিঠে তৈরি হয়ে গেল। আমি আরও একটা পুলি পিঠে তোমাদেরকে এইরকমভাবেই তৈরি করে দেখাচ্ছি। তো একই রকমভাবে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। যারা প্রথমবারের জন্য পিঠে বা পুলি পিঠে তৈরি করতে যাচ্ছ তারা কিন্তু সুজির এই পুলিটা অবশ্যই ট্রাই করতে পারো। বানানো যেমনি সহজ আর খেতেও কিন্তু খুব ভালো হয়, আর এটা বানাতে খুব একটা বেশি সময়ও লাগে না। তো দেখো এখানে আমি প্রত্যেকটা পুলি পিঠে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে স্টিমে বসাবো। স্টিমে বসানোর জন্য এবার একটা পাত্রে আমি বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এবার এই থালাটাকে একটু তেল ব্রাশ করে নিতে হবে। আমি একটা টিস্যুর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়েছি আর টিস্যুটা দিয়ে এই থালাটাকে একবার মুছে নেব।
এবার এখানে একটা একটা করে পুলি বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, জলটাও কিন্তু ফুটে গেছে। এখন আমি ওপরে ঢাকা লাগিয়ে ঘড়ি দেখে 8 থেকে 10 মিনিটের জন্য এরকম স্টিমে রেখে দেব। তো এখানে 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো পুলি পিঠেগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। 10 মিনিটের বেশি রাখার কিন্তু একদম দরকার নেই, 10 মিনিটেই এটা তৈরি হয়ে যায়। আর পুলিগুলো দেখেই আশা করি বোঝা যাচ্ছে যে এটা কতটা ফুলেছে। এই পুলিগুলোকে কিন্তু আমাদের একটু ঠান্ডা করে তারপরে নামিয়ে নিতে হবে। একটু ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিয়ে আমি আর এক ব্যাচ পুলি তোমাদেরকে সেদ্ধ করে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে 10 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। পুলিটাকে গ্যাসের থেকে নামিয়ে থালাটা একটু ঠান্ডা হওয়ার পর তবেই কিন্তু পিঠেগুলোকে নামাতে হবে, না হলে কিন্তু এই সময় হাত দিলেই সুজিটা হাতে লেগে যাবে। তো পিঠেগুলো যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। তো দেখো এখানে আমাদের সুজির পুলিগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এইরকম সুজি দিয়ে পুলি পিঠে বানানো কিন্তু ভীষণ সহজ, অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। যারা প্রথমবার বানাতে যাচ্ছ তাদেরও কিন্তু এরকম পারফেক্ট পুলি পিঠে তৈরি হবে। অবশ্যই তোমরা ট্রাই করবে। আর যদি তোমরা বাড়িতে এই পুলি পিঠের রেসিপিটা ট্রাই করো আমাকে জানাতে কিন্তু ভুলবে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।